প্রিয় শ্রোতাবৃন্দ, হজের এই অবিস্মরণীয় সফরকে সফল করে তুলতে এবং মাবরুর হজ অর্জন করতে প্রয়োজন হবে হজের পুরো জার্নির সময়ের দোয়াগুলো একটু জেনে রাখা, যা আমাদের এই সফরকে আরও অনেক বেশি ইবাদতে নিবিষ্ট করতে সহযোগিতা করবে। একজন হাজির জন্য এই সময়গুলোর সঠিক ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখনই আমরা ইহরাম বাঁধব তখন আমরা তালবিয়া পাঠ করব। পুরো হজ বা উমরার সময় জুড়ে আমরা পাঠ করব। মক্কায় প্রবেশ করা পর্যন্ত পাঠ করব এবং তারপর জামারাত নিক্ষেপের পূর্ব পর্যন্ত বারবার তালবিয়া পাঠ করতে থাকব। এটি আল্লাহর ডাকে সাড়া দেওয়ার এক মহান ঘোষণা। দেখবেন এই তালবিয়া পাঠের সময় যে আবহ তৈরি হয় তা এক অপার্থিব শান্তি আপনার হৃদয় এনে দেবে। لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك، لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك، لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك। আমি উপস্থিত, হে আল্লাহ, আমি উপস্থিত, আমি উপস্থিত, তোমার কোনো অংশীদার নেই, আমি উপস্থিত। নিশ্চয়ই সকল প্রশংসা, নিয়ামত এবং সাম্রাজ্য তোমারই, তোমার কোনো অংশীদার নেই। আচ্ছা, তালবিয়া পাঠের বিশেষ গুরুত্বটাও চলুন জেনে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম তালবিয়া পাঠ করে তখন তার ডান ও বাম দিকে যত গাছ, পাথর এবং মাটি থাকে তারা সবাই তার সাথে তালবিয়া পাঠ করতে থাকে। এই ধ্বনি আল্লাহর একত্ববাদ এবং আমাদের আত্মসমর্পণের ঘোষণা। আমরা যে আমাদের রবের সামনে নিজেদের সম্পূর্ণ আত্মসমর্পণ করছি তার স্বীকৃতি দেয়। তালবিয়া পাঠের সময় হজের যে সুন্দর এক আবহ তৈরি হয় তা আমাদের হৃদয়ে অনুরণিত হয়।
কাবা শরীফ দেখা মাত্রই আমরা একটা দোয়া পড়ব। সেই দোয়াটা হচ্ছে, আল্লাহুম্মা জিদ হাযাল বাইতা তাশরীফা ওয়া তা'যীমা ওয়া তাকরীমা ওয়া মাহাবাহ ওয়াজিদ মান শাররাফাহু ওয়া কাররামাহু মিম্মান হাজ্জাহু আও ই'তামারাহু তাশরীফা ওয়া তাকরীমা ওয়া তা'যীমা ওয়া বিররা। হে আল্লাহ, আপনি এই ঘরকে আরও সম্মান, মর্যাদা, শ্রেষ্ঠত্ব ও ভয়ভীতি দান করুন। আর যারা এই ঘরকে সম্মান ও শ্রদ্ধা করে, হজ বা ওমরার উদ্দেশ্যে যারা এসেছে, তাদেরও সম্মান ও মর্যাদা বৃদ্ধি করুন। এই দোয়া পড়ার মাধ্যমে আমরা কাবা ঘরকে প্রথম দেখার মুহূর্তটাকে সুন্দর উপায়ে উপভোগ করতে পারব। তাওয়াফের সময় কোনো নির্দিষ্ট দোয়া নেই, তবে প্রতিটি চক্করে আপনি যে কোনো দোয়া করতে পারেন। তবে রুকনি ইয়ামিনী এবং হাজরে আসওয়াদ, অর্থাৎ ইয়ামিনী কোণ এবং কালো পাথরের মাঝখানে একটি দোয়া আছে যেটা পড়া সুন্নত, আর তা হল
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন এবং আখিরাতেও কল্যাণ দান করুন, আর আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। সূরা বাকারা আয়াত 201। তাওয়াফ সম্পন্ন করার পর মাকামে ইব্রাহিমের পেছনে 2 রাকাত সালাতুত তাওয়াফ আদায় করা সুন্নাহ। এখানে আপনি আল্লাহর কাছে আপনার সকল চাওয়া পেশ করতে পারেন, গুনাহ মাফ চাইতে পারেন। তাওয়াফের সময় যার যেটা মন চায় একান্তভাবে আল্লাহ তাআলার সামনে পেশ করতে পারেন। তবে হজরত আতা রহমতুল্লাহ আলাইহি বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নিকট হাদিস বর্ণনা করেন যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, যে ব্যক্তি 7বার বায়তুল্লাহ তাওয়াফ করে এবং কোনো কথা না বলে নিম্নোক্ত দোয়া পড়ে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তার 10টি গুনাহ মাফ করে দেওয়া হবে, তাকে 10টি নেকি দান করা হবে এবং তার মর্যাদা 10 গুণ বর্ধিত করা হবে। আর যে ব্যক্তি তাওয়াফ করে এবং এ অবস্থায় কথা বলে, উপরোক্ত জিকির করে বা অন্য কোনো মাসনুন জিকির করে, সে তার দুই পা রহমতের মধ্যে ডুবিয়ে রাখে, যেমন কারো পা পানিতে ডুবিয়ে রাখে।
তাওয়াফের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটাও পড়তেন,
اللهم إني أسألك الراحة عند الموت والعفو عند الحساب।
হে আল্লাহ, আমাকে আরামদায়ক মৃত্যু দান করুন এবং মৃত্যু পরবর্তী হিসাব থেকে ক্ষমা করুন। কাবা শরীফের বিভিন্ন স্থানের জন্য নির্ধারিত দোয়া থাকলেও এই দোয়াগুলোও করা যায়। মোদ্দা কথা, আমরা নিজেদের দোয়ার মাঝেই ডুবিয়ে রাখব, প্রতি মুহূর্তেই দোয়া পড়ব, চেষ্টা করব দোয়ার মাধ্যমে আমাদের রবের রহমত অর্জন করতে। সাই অর্থাৎ সাফা ও মারওয়া এর প্রতিটি চক্করের শুরুতে সাফা ও মারওয়া পাহাড়ে আরোহণ করে কাবার দিকে মুখ করে যে দোয়াটি পড়া সুন্নত তা হল,
إن الصفا والمروة من شعائر الله فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم।
নিশ্চয়ই সাফা ও মারওয়া আল্লাহর নিদর্শনসমূহের অন্তর্ভুক্ত। সুতরাং যে ব্যক্তি কাবা ঘরের হজ অথবা উমরা করবে তার জন্য এই দুটির মধ্যে সাই করা অর্থাৎ দৌড়াদৌড়ি করা দোষের নয়। আর যে ব্যক্তি স্বেচ্ছায় কোনো নেক কাজ করবে তবে আল্লাহ তাআলা সর্বোচ্চ পুরস্কারদাতা, সর্বজ্ঞ। সূরা বাকারা আয়াত 118। 9 জিলহজ হল ইয়ামুল আরাফার দিন। সেই দিন জোহরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত আরাফার ময়দানে অবস্থান হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ রুকন। এই দিনে দোয়া কবুলের বিশেষ ফজিলত রয়েছে। আরাফার দিনের সর্বোত্তম দোয়া হচ্ছে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير। لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير।
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, সকল প্রশংসা তারই, এবং তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। এই দিনে আপনি আপনার সকল চাওয়া, গুনাহের ক্ষমা, দুনিয়া ও আখিরাতের কল্যাণ, পরিবার পরিজন এবং সমগ্র মুসলিম উম্মার জন্য অন্তর উজাড় করে দোয়া করতে পারেন। আরাফা থেকে ফেরার পথে মুজদালিফায় রাত যাপন করাটা সুন্নাহ। এখানে মাগরিব ও ইশার সালাত একসাথে আদায় করার পর খোলা আকাশের নিচে বিশ্রাম নেওয়া হয়।
মুজদালিফার দোয়া। ফজরের সালাতের পর সূর্যোদয়ের পূর্বে কিবলামুখী হয়ে আল্লাহর কাছে দোয়া করা মুস্তাহাব। এখানেও আরাফার দিনের দোয়ার মতো করে আল্লাহর জিকির ও দোয়া পাঠ করতে হয়।
رب اغفر وارحم وأنت خير الراحمين. رب اغفر وارحم وأنت خير الراحمين. رب اغفر وارحم وأنت خير الراحمين.
হে আমার প্রভু, আমাকে ক্ষমা করুন, দয়া করুন, আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাতের পর সূর্যোদয়ের পূর্ব পর্যন্ত মুজদালিফায় অবস্থান করে আল্লাহর জিকির ও দোয়া করতেন। ১১ ও ১২ জিলহজ ছোট জামারাত এবং মধ্য জামারাতে কঙ্কর নিক্ষেপের পর কিবলামুখী হয়ে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দোয়া করা সুন্নাহ। তবে বড় জামারাতে কঙ্কর নিক্ষেপের পর দোয়া করার নিয়ম নেই। দোয়ার যে গুরুত্ব আছে তা হল, এই স্থানে দাঁড়িয়ে আপনি আল্লাহর কাছে আপনার সকল গুনাহ মাফ চাইতে পারেন, শয়তানের কুমন্ত্রণা থেকে মুক্তি চাইতে পারেন এবং আপনার সকল নেক উদ্দেশ্য পূরণের জন্য দোয়া করতে পারেন। তাওয়াফুল ইফাদা আদায় করার পর মাকামে ইব্রাহিমের পেছনে ২ রাকাত সালাত আদায় করার পর এবং জমজমের পানি পান করার সময় দোয়া কবুলের বিশেষ সুযোগ থাকে। জমজমের পানি পানের সময় দোয়া।
اللهم إني أسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء. اللهم إني أسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء.
হে আল্লাহ, আমি তোমার কাছে উপকারী জ্ঞান, প্রশস্ত রিজিক এবং সকল রোগ থেকে আরোগ্য প্রার্থনা করছি। কুরবানির পর আমরা যেই দোয়া পড়ব,
اللهم تقبل مني كما تقبلت من عبدك إبراهيم عليه السلام. اللهم تقبل مني كما تقبلت من عبدك إبراهيم عليه السلام.
হে আল্লাহ, আপনি আমার তরফ থেকে এই কুরবানি কবুল করে নিন, যেমনটি আপনি আপনার বান্দা ইব্রাহিম আলাইহিসসালামের কাছ থেকে কবুল করেছিলেন। প্রিয় শ্রোতাবৃন্দ, হজের এই প্রতিটি রীতিনীতি এবং স্থানে স্থানে দোয়ার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করার এক অভাবনীয় সুযোগ রয়েছে। আমাদের অন্তরকে আল্লাহ পরিশুদ্ধ রাখুন। প্রতিটি মুহূর্তে তার কাছে আমরা সব চাওয়া পেশ করব। আমাদের যা চাওয়ার আছে আমরা আল্লাহ তাআলার কাছেই পেশ করব। আল্লাহ তাআলা আমাদের এই পবিত্র যাত্রা সফল করুন, আমাদের সকল ইবাদত কবুল করুন এবং আমাদেরকে এক মাবরুর হজের সৌভাগ্য দান করুন। আমিন।
إن الحمد والنعمة لك والملك لا شريك لك.